হ্যালো এভরিওয়ান, welcome সবাইকে। আজকে আমি তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে চলে এসেছি, যেটা তোমাদের বিভিন্ন রাজ্যের লোকনৃত্য সম্পর্কে বেশ কিছু প্রশ্ন আলোচনা করব, যেগুলো তোমাদের আপকামিং রেল থেকে শুরু করে West Bengal police, Kolkata police, SSC সমস্ত পরীক্ষায় বারংবার এসেছিল এবং আপকামিং পরীক্ষাগুলো তো আসবে। সম্পূর্ণ অবশ্যই ভিডিওটি দেখবে, তোমাদের জন্য অনেকটা হেল্পফুল হতে চলেছে। এছাড়াও তোমরা পিডিএফগুলো সহজেই ডাউনলোড করতে পারবে আমার টেলিগ্রামের থেকে। তো সম্পূর্ণ ক্লাসটি করো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই নেক্সট পার্ট যদি দেখতে চাও অবশ্যই কমেন্ট করে লিখে জানাবে। আজকের ক্লাসের প্রথম প্রশ্ন দেখতে পাচ্ছ, 1 নম্বর প্রশ্ন, সত্রিয়া কোন রাজ্যের লোকনৃত্য? তো তোমাদের জন্য অবশ্যই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরকম প্রশ্ন বারংবার তোমাদের যে কোনো এক্সামের ক্ষেত্রে এসে থাকে। অবশ্যই প্রশ্নগুলো তোমরা নোট করে নিবে, তোমরা যারা ভিডিওটি দেখছো বা স্ক্রিনশট করে রাখতে পারো। সত্রিয়া কোন রাজ্যের লোকনৃত্য? Option A Paschimbanga, Tripura, Mizoram, Assam. তো অবশ্যই কমেন্ট করে জানাও এই প্রশ্নের সঠিক উত্তর কোনটি হবে। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি। অপশান ডি হয়ে যাবে is the correct answer. Sattriya হচ্ছে অসম রাজ্যের একটি লোকনৃত্য। তো এখানে দ্বিতীয় প্রশ্ন দেখতে পাচ্ছ, গম্ভীরা লোকনৃত্য কোন রাজ্যের নৃত্য? তো অবশ্যই এটাও তোমাদের জন্য একটি ইম্পর্টেন্ট, দেখতে পাচ্ছ ভিভিআই বলতে পারো, অবশ্যই এগুলো তোমাদের ভিভিআই দিয়ে রাখবে। দেখতে পাচ্ছ এটা হচ্ছে গম্ভীরা নৃত্য। তো এটি কোন রাজ্যের লোকনৃত্য? জম্মু কাশ্মীর, ত্রিপুরা, পশ্চিমবঙ্গ, কেরালা। তো সকলে অ্যান্সার করার চেষ্টা করো কোনটি সঠিক উত্তর হবে। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে option C is the correct answer, Paschimbanga হয়ে যাবে পশ্চিমবঙ্গের একটি লোকনৃত্য গম্ভীরা নৃত্য। তো নেক্সট তারপর 3 নম্বর এখানে প্রশ্ন দেখতে পাচ্ছ, কাঠপুতলি কোন রাজ্যের একটি নৃত্য? তো অবশ্যই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভিভিআই এর বারংবার তোমাদের এরকম ধরনের প্রশ্ন নৃত্য থেকে এসে থাকে। তো এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? রাজস্থান, গুজরাট, ঝাড়খণ্ড, বিহার। তো চারটির মধ্যে সঠিক উত্তর কোনটি হবে সকলে অ্যান্সার করো। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ রাজস্থান। কাঠপুতলি হচ্ছে রাজস্থানের একটি নৃত্য। নেক্সট তারপর তোমাদের এখানে 4 নম্বর প্রশ্ন, ঝিঝিয়া কোন রাজ্যের লোকনৃত্য? তো গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, ঝিঝিয়া কোন রাজ্যের লোকনৃত্য? Option A Tripura, Gujarat, Bihar, Orissa. তো চারটির মধ্যে সঠিক উত্তর কোনটি হবে সকলে অ্যান্সার করো। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে option C is the correct answer, Bihar হয়ে যাবে, বিহার রাজ্যের একটি নৃত্য ঝিঝিয়া। তো নেক্সট দেখতে পাচ্ছ তোমাদের এখানে 5 নম্বর প্রশ্ন কি রয়েছে, হজগিরি। হজগিরি কোন রাজ্যের একটি নৃত্য? তো তোমাদের জন্য অবশ্যই একটি ভিভিআই বলতে পারো। প্রত্যেকটি প্রশ্ন আমি তোমাদের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আসছি। এই প্রশ্নগুলো তোমাদের বারংবার পরীক্ষায় এসেছিল আপকামিং এবং নেক্সট পরীক্ষাগুলোতে আসবে। তো অবশ্যই তোমরা এগুলো নোট করে নেবে, একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন বলতে গেলে। তো এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, ঝাড়খণ্ড নাকি ত্রিপুরা? তো চারটির মধ্যে সঠিক উত্তর কী হবে সকল অ্যান্সার করো। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে option D is the correct answer, Tripura হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। তো নেক্সট তারপর দেখতে পাচ্ছ এখানে 6 নম্বর প্রশ্ন আজকের, তো নোটাঙ্কি কোন রাজ্যের লোকনৃত্য? গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রত্যেকটি প্রশ্নই তোমাদের ভিভিআই বলতে পারো, যে কোনো এক্সাম বলো না কেন প্রত্যেক এক্সামে তোমাদের এই লোকনৃত্য থেকে প্রশ্ন তোমরা বারংবার দেখতে পাবে। তোমার প্রিভিয়াস ইয়ারগুলো তোমরা প্রশ্নপত্র চেক করে দেখবে, অবশ্যই নৃত্য থেকে তোমাদের বারংবার এরকম প্রশ্ন এসেছিল। তো অবশ্যই তোমরা আপকামিং পরীক্ষার জন্য প্র্যাকটিস করো, অবশ্যই তোমাদের প্রশ্ন পেয়ে যাবে। ইম্পর্টেন্ট প্রশ্ন, এগুলো তোমাদের অনেকটাই গুরুত্বপূর্ণ আমি বলে দিচ্ছি, তাই তোমাদের অবশ্যই ক্লাসটি করা অন্তত জরুরি। তো অবশ্যই তোমরা ক্লাসটি করো, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবে, আর এই পেজটিতে প্রথম হয়ে থাকো অবশ্যই পেজটিকে ফলো করবে। তো এই প্রশ্নের সঠিক উত্তর কোনটা হবে? উত্তরপ্রদেশ, হিমাচল প্রদেশ, পশ্চিমবঙ্গ নাকি গুজরাট? তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর।
তো নেক্সট তারপর তোমাদের এখানে দেখতে পাচ্ছ 7 নম্বর, কোলোটম কোন রাজ্যের লোকনৃত্য? ভিভিআই বলতে পারো, এটাও তোমাদের ভিভিআই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। কোলোটম কোন রাজ্যের লোকনৃত্য? তামিলনাড়ু, কর্ণাটক, কেরালা নাকি গুজরাট? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option A, option A Tamil Nadu হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর অপশান এ। তো নেক্সট তারপর এখানে চেরাও নৃত্য কোন রাজ্যের একটি লোকনৃত্য? তো একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, চেরাও নৃত্য কোন রাজ্যের লোকনৃত্য? অবশ্যই তোমরা কমেন্ট করে লিখে জানাও এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে, চেরাও নৃত্য কোন রাজ্যের লোকনৃত্য? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ মিজোরাম। চেরাও হচ্ছে একটি মিজোরামের লোকনৃত্য। তো নেক্সট তারপর দেখতে পাচ্ছ এখানে মোহিনী অট্টম কোন রাজ্যের নৃত্য? তো একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন বন্ধুরা, এটাও তোমাদের জন্য, মোহিনী অট্টম কোন রাজ্যের নৃত্য? তো অবশ্যই কমেন্ট করে সবাই লিখে জানাও। অপশান দেখতে পাচ্ছ কেরালা, কর্ণাটক, মিজোরাম, মেঘালয়। তো চারটির মধ্যে সঠিক উত্তর কোনটি হবে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ কেরালা। মোহিনী অট্টম হচ্ছে কেরালার একটি লোকনৃত্য। তো নেক্সট তারপর দেখতে পাচ্ছ এখানে 10 নম্বর প্রশ্ন আজকের ক্লাসের, টিপ্পনি নৃত্য কোন রাজ্যে দেখা যায়? তো গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, টিপ্পনি নৃত্য কোন রাজ্যে দেখা যায়? সকলে অ্যান্সার করো। Option A Gujarat, option B Jammu Kashmir, option C Rajasthan, option D Assam. তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ গুজরাট। টিপ্পনি নৃত্য গুজরাটে দেখা যায়। তো তোমরা যারা এখন অবশ্যই চ্যানেলটিকে ফলো করে নিয়ে ফলো করে নাও, আর ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট বন্ধু বান্ধবদের শেয়ার করো। রোপ কোথাকার একটি লোকনৃত্য? তো গুরুত্বপূর্ণ প্রশ্ন, রোপ কোথাকার লোকনৃত্য? Option A Rajasthan, B Jammu Kashmir, option C Meghalaya, D Andhra Pradesh. তো চারটির মধ্যে সঠিক উত্তর কোনটি হবে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি জম্মু কাশ্মীর হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। রোপ হচ্ছে একটি জম্মু কাশ্মীরের লোকনৃত্য। তো নেক্সট তারপর এখানে গিদ্দা, গিদ্দা কোন রাজ্যের নৃত্য? অপশান দেখতে পাচ্ছ মধ্যপ্রদেশ, পাঞ্জাব, হিমাচল প্রদেশ, নাগাল্যান্ড। তো গুরুত্বপূর্ণ প্রশ্ন একটি তোমাদের এখানে, গিদ্দা কোন রাজ্যের লোকনৃত্য? তো সকলে অ্যান্সার করার চেষ্টা করো। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি পাঞ্জাব। পাঞ্জাব রাজ্যের একটি লোকনৃত্য হচ্ছে গিদ্দা। তো নেক্সট দেখতে পাচ্ছ এখানে 13 নম্বর প্রশ্ন আজকের, পাইকা নৃত্য কোন রাজ্যে দেখা যায়? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, পাইকা নৃত্য কোন রাজ্যে দেখা যায়? সকলে অ্যান্সার করো এই প্রশ্নের সঠিক উত্তর কোনটা হবে? Option A Chhattisgarh, option B Manipur, option C Orissa, option D Haryana. তো গুরুত্বপূর্ণ প্রশ্ন অবশ্যই অ্যান্সার করার চেষ্টা করো সকলে। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি উড়িষ্যা হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পাইকা হচ্ছে উড়িষ্যার একটি নৃত্য। তো নেক্সট তারপর দেখতে পাচ্ছ 14 নম্বর আজকের প্রশ্ন। তো 14 নম্বর প্রশ্ন কি বলেছে? ঘুমর, ঘুমর কোন রাজ্যের একটি লোকনৃত্য? তো গুরুত্বপূর্ণ প্রশ্ন একটি, ঘুমর কোন রাজ্যের লোকনৃত্য? Option A Chhattisgarh, option B Meghalaya, option C Sikkim, option D Rajasthan. তো এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে সকলে অ্যান্সার করো। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি রাজস্থান। ঘুমর হচ্ছে রাজস্থানের একটি নৃত্য। তো অবশ্যই বন্ধুরা তোমরা যারা রাজস্থান করেছো সঠিক উত্তর, তো এরকম প্রশ্ন পেতে অবশ্যই চ্যানেলকে ফলো করবে, কারণ এরকম প্রশ্ন তোমাদের যে কোনো এক্সামে বন্ধুরা আপকামিং এক্সামগুলোতে বারংবার তোমাদের আসবে, ঠিক আছে। তো অবশ্যই এগুলো তোমরা নোট করে রাখবে, তোমাদের অনেকটাই হেল্পফুল হবে।
তো নেক্সট তারপর তোমাদের এখানে 15 নম্বর প্রশ্ন, আজকের ক্লাসে শেষ প্রশ্ন, ঠিক আছে। তো আজকের ক্লাসে আমি 15টি প্রশ্ন নিয়ে এসেছি পার্ট 1 হিসেবে, এবং নেক্সট তোমরা যদি কমেন্ট করো পার্ট 2, অবশ্যই তোমাদের পার্ট 2 আমি নেক্সট তোমাদের ভিডিওর মাধ্যমে নিয়ে আসবো। তো অবশ্যই তোমরা কমেন্ট করে লিখে জানাবে তোমরা যদি পার্ট 2 চেয়ে থাকো, ঠিক আছে, লোকনৃত্য থেকে। তো তোমাদের জন্য বন্ধুরা বারংবার বলে দিচ্ছি, এরকম প্রশ্ন এক্সামে আসবেই, তাই তোমাদের জন্য এগুলো খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। তো নেক্সট দিতে হচ্ছে 15 নম্বর প্রশ্ন, রাসলীলা কোন রাজ্যের লোকনৃত্য? তো গুরুত্বপূর্ণ প্রশ্ন একটি, রাসলীলা কোন রাজ্যের লোকনৃত্য? Option A Jharkhand, option B Meghalaya, option C Assam, option D Kerala. তো সঠিক উত্তর কোনটি হবে এখানে? এ প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি অসম, ঠিক আছে। রাসলীলা বিভিন্ন রাজ্যে দেখা যায় এরকম নৃত্য, কিন্তু অসম তোমাদের এখানে সঠিক উত্তর হবে, কারণ তোমাদের যে বাকিগুলো রয়েছে, উত্তরপ্রদেশ রয়েছে, এগুলো তোমাদের এখানে অপশানে দেওয়া নেই, গুজরাট রয়েছে সেগুলো অপশানে দেওয়া নেই, তাই তোমাদের যেটি সঠিক উত্তর হবে সেটা এখানে দেওয়া হবে, ঠিক আছে। তো রাসলীলা তোমাদের অনেকগুলো রাজ্যেই তোমাদের এরকম নৃত্য দেখা যায়, তো অসম এখানে হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো তোমরা এই 15টির মধ্যে কটি সঠিক উত্তর পেরেছো অবশ্যই কমেন্ট করে লিখে জানাবে, আর অবশ্যই পার্ট 2 যদি চেয়ে থাকো অবশ্যই কমেন্ট করে নেবে, ঠিক আছে। তো আমি তোমাদের নেক্সট ভিডিওতে পার্ট 2 নিয়ে আলোচনা করবো। তো আজকের ভিডিওটা এতটাই, অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দাও।